রান্নার কাজ কেউ করে শখে আর কেউ করে বাধ্য হয়ে, তাই না? একটা সময় ছিল যখন আম্মু একা একাই চুলার পাড়ে বসে রান্না করতো আর আমি গরমে তার কাছে যেতামও না। কিন্তু এখন দেখেন পুরো একটা ফ্যামিলির জন্য দুই বেলা থেকে তিন বেলা একাই রান্না করি। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাবার বাড়ি থেকে আসা সেই মাছটাকে সেই দিন তো কুটে ধুয়ে সুন্দর করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, কিন্তু আজকে বের করেছি, সুন্দরভাবে রান্না করব। আসলে বাবার বাড়ি থেকে যখন একটা মেয়ের শ্বশুর বাড়িতে কোনো ছোট্ট একটা জিনিসও আসে, তখনও সেই মেয়েটার কাছে সেই জিনিসটা অনেক বড় হয়ে ওঠে। আজকেও মাছটা বের করে রান্না করার সময়তে আমি সবাইকে বারবার বলছিলাম যে আজকে আমার বাপের পুকুরের মাছ রান্না করব, সবাই নিশ্চয়ই খেয়ে যাবেন। তো আজকে আমি মাছটাকে রান্না করব স্পেশালি চাল কুমড়া দিয়ে। আমাদের ফ্যামিলি মেম্বারের বেশিরভাগ মানুষই সবাই খুব সবজি পছন্দ করে আর আমিও এইরকম সবজি খুবই ভালোবাসি। তাই আজকে মাছটাকে আমি রানবো চাল কুমড়া দিয়ে। এটাকে আপনারা আপনাদের গ্রামের ভাষায় কি নামে ডাকেন নিশ্চয়ই আমাকে কমেন্টে জানাবেন। চাল কুমড়া দুইটাকে সুন্দর করে কুটে রেখে দিলাম একটা গামলার ভিতরে। আর এখন মাছগুলোকে আবারও সুন্দর করে ধুয়ে নেব আমি। প্রত্যেকটা মাছকে আমি কিন্তু বারবার হাত দিয়ে একটা একটা করে ধরে সুন্দর করে কষলিয়ে কষলিয়ে ধরছিলাম। আজকে আমি রান্না করছিলাম মাটির চুলাতে, আর তাই জন্য ছাদ থেকে কিন্তু খড়ি নিয়ে আসলাম, কারণ খড়ি আমাদের বেশিরভাগ ছাদেই থাকে। আর সেখান থেকে আমি খড়ি নামিয়ে নিয়ে চলে আসলাম। আমাদের মাটির চুলাটা হচ্ছে জোড়া চুলা, তাই এক পাশে আমি ভাত চড়িয়ে দিলাম আর এক পাশে কড়াই দিয়ে দিলাম, এখন তেলও দিলাম, কারণ মাছগুলোকে এখন সুন্দর করে ভেজে নেব। আমি কিন্তু সবসময় মাছ ভাজার জন্য মাছের মধ্যে মরিচ, লবণ আর হলুদের গুঁড়া সুন্দর করে দিয়ে হাত দিয়ে মিশিয়ে নিয়ে তারপরে গরম তেলে ছেড়ে দিয়ে মাছ ভাজি। আজকে যখন এইভাবে একা একা মাছ রান্না করছিলাম তখন মনে মনে আমার আম্মুর কথা আমার অনেক মনে পড়ছিল, কারণ দিনটা ছিল হচ্ছে মাদার্স ডে, আর এই দিনটা হচ্ছে সব মায়েদের জন্য অনেক স্পেশাল। আর আমি এমন একটা মেয়ে যার কাছে নিজের মাই নেই। বিয়ের আগে আমার আম্মু যখন এরকম বড় কোনো মাছ রান্না করতো, সবসময় ভাজা বড় কোনো একটা পিস আমার জন্য রেখে দিত, গরম গরম ভাতের সাথে ভাজা মাছ দিয়ে আমাকে নিজের হাতে খাইয়ে দিত। আর যখন আব্বুর সাথে খেতে বসতাম, আব্বু মাছের মাথাটা আমার প্লেটেই তুলে দিত, আর আমি যতক্ষণ না ভাত শেষ করতাম আমার সাথে বসেই থাকতো। আর এখন কত বড় হয়ে গেছি, একটা বাচ্চার মা হয়ে গেছি, এখন নিজের বাচ্চাকে আমি এত আদর যত্ন করে খাওয়াই। আর আজকে কিন্তু মাছের এই তরকারিটা রান্না করতে গিয়ে আমার সাথে বড় কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারতো, কারণ আমি আল্লাহর দয়াতে বেঁচে গেছি। এই বড় মাথাটা আমি তেলের মধ্যে দিতে না দিতেই তেল অনেক জোরে ছটকে ছটকে পড়তে থাকে। তো আল্লাহর রহমতে আমি আর আমার জামাই দুইজনে কিন্তু আজকে বেঁচে গেছি, কারণ সে আমার ভিডিও করে দিচ্ছিল। তেলগুলো আর একটু জোরে জোরে ছিটকে ছিটকে পড়লে কিন্তু আমাদের দুজনের গায়ে পড়তে পারতো। তো আল্লাহর রহমতে আমরা আজকে বেঁচে গেছি। মাছগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিলাম, আর তারপরে পেঁয়াজগুলোকে তেলের মধ্যে দিয়ে লেড়ে লেড়ে লাল করে নেওয়ার পরে মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিলাম, আর তারপরে এখন তরকারিগুলোও দিয়ে দিলাম। একদিকে আমার ভাতও ফুটতে শুরু করেছে, আর অন্যদিকে আমি চাল কুমড়ার কচিগুলো সুন্দর করে কষিয়ে কষিয়ে নিচ্ছিলাম। এই তো তরকারিগুলো সুন্দর করে কষানো হয়ে গেছে।
এখন দিয়ে দিব এর মধ্যে পানি, আর তারপরে পানির উপরে সুন্দর করে মাছগুলোকে বসিয়ে দিব। আর এর মধ্যে এখন মাছগুলোকে সুন্দর করে একটা একটা করে আমি বসিয়ে দিব। তারপরে তরকারিটা কিছুক্ষণ ফুটলেই আমার তরকারি রান্না আজকের জন্য শেষ। রান্না করার সময় সবাই নিশ্চয়ই খুব সাবধানতার সাথে কাজ করবেন, আমার মতো ভুল করবেন না। তো এই তো আমার তরকারির ফাইনাল লুক। তো সবাই ভালো থাকবেন। আজকের জন্য আমার ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, টাটা।